হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে এই মহাশয়ের জন্মদিন। শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। হাই। তাই আজকে তো স্যাটারডে, তাই নিরামিষই রান্না হয় আমাদের বাড়িতে। তো ওর জন্মদিনটা এমন দিনেই পড়লো যে সব নিরামিষ রান্না করতে হচ্ছে। তা তুমি বলো, তোমার জন্য কি কি রান্না হলো স্পেশাল?
এই যে স্পেশাল, এই যে স্পেশাল
বলো এক এক করে।
সবই আছে। অনেক কষ্ট করে রান্না করেছে গরমের মধ্যে, আমি এতটা আশা করিনি।
তিন রকম ভাজা আছে,
কেন করলো এত গরমের মধ্যে এত কষ্ট করে?
এইটুকু তো করতে হয়।
আমি বললাম এত এত ঝামেলা করতে হবে না, গরমের মধ্যে কষ্ট করে লাভ নেই।
দেখ আমি বলে দিই, আছে তিন রকম ভাজা, উচ্ছে, পটল আর আলু। তার সাথে ও ছোলার ডাল ভালোবাসে বলে ছোলার ডালই করেছি। আছে সাথে পনির, আর এটা হচ্ছে কাঁকরোল আলু দিয়ে একটা তরকারি, আছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। ব্যাস, আর কিছু করতে পারিনি। এক তো নিরামিষের দিন, আর বেশি কিছু করা হয়নি। তো আসছি নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ওর জন্য শুভকামনা করো। টাটা।
আমার বউ অনেক কথা শিখে গেছে।